अंदर जो जो सामान है वो आपको दिखा देते हैं। ये आपके देखें 2 अल्ट्रा वॉचेस है, अल्ट्रा वॉचेस, ठीक है। और ये आपके देख लीजिए एयरबड्स हैं, एयरबड्स ब्लूटूथ डिवाइस, ये आपको दिखा देते हैं सर। ये आपके एयरबड्स हैं और ये आपका सर आईफोन 14 प्रो मैक्स है, ठीक है। ये देख लीजिए आईफोन 14 प्रो मैक्स। और ये आपका मिनी आईपैड है। ये टोटल सामान इस बॉक्स के अंदर आया है, बॉक्स नंबर 8 के अंदर। ये देख लो ऑफिस के अंदर बैठे हुए हैं। ये जो अपना टैक्स है ये पे करो, पे करके अपना ये जो पार्सल है इसको रिसीव करो। Okay sir, thank you.
তো সবার সাথে শেয়ার করলাম এই জন্য, জমজম ইলেকট্রনিক থেকে আমাকে মেসেজ করছে, মানে আমি একটা গিফট জিতছিলাম, তো ওই গিফটটা তারা নাকি পাঠাইবার জন্য রেডি। তো আমাকে মেসেজ করছে, আমি মেসেজের অপশানও ইয়ে দিয়েছিলাম আমার আইডেন্টিটি, তারপর কান্ট্রি, মানে আমার সবগুলো দেওয়ার পরে এরা যেখানে পাঠাইবো ওটা ইয়ে করছে। তবে আমার পার্সেল দেখাইছে, 8 নাম্বার বক্সে আমার পার্সেল, এবং কি ডেলিভারি ইয়েটা দেখাইছে। এখন এগুলো থেকে সবাই দূরে থাকার চেষ্টা করে, মেন কথা হলো এতটুকু, কারণ এগুলো হচ্ছে সব ভাওতাবাজি। যারা সাধারণ আছেন তারা হয়তোবা আইফোনের লোভে ইয়ে হইতে পারেন, কারণ একটু লোভটা ছাইড়া দিন সবাই। লোভ টোভ করলে জীবনে মনে করেন 6-7 হাজার টাকা চলে যাবে, 8-10 হাজার টাকা চলে যাবে, এগুলোর কোনো ফ্যাক্টর না, মানে লোভ ছাইড়া দিন, ঠিক আছে?
ইন্ডিয়ান মাদারচোদ খানকির ফলা, মনে করছস আমরা বাউতা আইছি না? মনে করছস তোর তো পাগল মনে হয়, ধোকা চোদা মনে হয়। ও লোক পাটা বোকা চোদা, কি মনে হয় তোর? আ দুবাই আ, তোরা একটু সাইজ করে দি, দুবাই আ। আমার তো ইন্ডিয়ান, তোরা দেখলেই তো আমার বেটা মারতে মন চাইব। খানকির ফলা আবার ইন্ডিয়ানের ইয়ে লাগাই রাখছস, মাদারচোদের বাচ্চা। মাইরা তক্তা মক্তা ফাটাই এলাম, বুঝছস?
তাই সবাই বলতেছি, সবাই একটু সাবধানে থাকবেন, এগুলো থেকে, এসব ভাওতাবাজি থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন।